জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। এখন ভীষণ দাবদাহ চলছে এই গরমে। এই গরমের দাবদাহর মধ্যে শরীরকে সুস্থ রাখা সত্যি প্রত্যেকের মধ্যে মাঝেই যেন মুশকিল হয়ে পড়ছে যে কী করে শরীরটাকে ঠিক রাখবো, চাঙ্গা রাখবো আর সুস্থভাবে খাওয়া দাওয়া, ঘুম, নিত্য কাজ করব। কারণ এই গরমে শরীর থেকে অতিরিক্ত যেমন ঘাম হয়, তেমনি গরমে হাঁসফাঁস অবস্থা, কাজ করতে ইচ্ছা করে না, কিছু খেলেও যেন ভালোভাবে হজম হয় না, ঘুমটাও যেন ভালোভাবে হচ্ছে না, যেন কীরকম একটা অস্বস্তির মধ্যে কাটছে। তাহলে আমরা কি করব এই গরমের মধ্যে? তো গরমে শরীরকে ঠান্ডাই বা রাখবো কী করে? আমার প্রিয় পরম কোনো দিকে কোনো কিছুতেই খামতি রাখেননি, তিনি সব কিছু নির্দেশ আমাদেরকে দিয়ে গেছেন কিভাবে চললে আমাদের ভালো হবে, মঙ্গল হবে। সেই তিনি কিন্তু বারবার বলেছেন যে গরমে সময় কিন্তু ঠান্ডা খাবার খেতে হয়, আর মানে গ্রীষ্মকালে ঠান্ডা খাবার শরীরকে ঠান্ডা রাখে, আর শীতকালে যখন আমাদের শরীর ঠান্ডা মেরে যায় তখন গরম খাবার খেতে হয়। কিন্তু এর যদি উল্টো পথে আমরা চলি তাহলে কিন্তু শরীর বিধান অসুস্থ হয়ে পড়বে। তাহলে কোনগুলো ঠান্ডা খাবার? না যেগুলি আমাদের কোনো শরীরে পেটে উপদ্রব সৃষ্টি করে না, পেটটাকে ঠান্ডা রাখে, পেটটাকে সুস্থ রাখে, পেটটাকে ভালো রাখে, মানে যে খাবার সহজে হজম হয় এমন খাবার খেতে হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, রান্না তো সবাই করে, কিন্তু সেই রান্নাই কিন্তু সবচেয়ে সুন্দর যেটা সহজপাচ্য, পুষ্টিকর অথচ রুচিকর এমন খাদ্য এবং শরীরে যেটা পুষ্টি বিধান করবে, যে খাবার খেয়ে সহজেই কিন্তু আমাদের যে শরীরের গ্রন্থিগুলি আছে সেই গ্রন্থিগুলি ভালোভাবে কাজ করতে পারবে, এমন খাবারই কিন্তু আমাদের শরীর বিধানের পক্ষে দরকার। আর যদি আমরা গুরুপাক খাবার খাই যেটা আমাদের লিভার নিতে পারবে না, তখন কিন্তু সেই আমাদের শরীরের গ্রন্থিগুলি ভালোভাবে কাজ করতে পারে না। কারণ সব কিছুটাই আমাদের এই হজমের উপর নির্ভর করছে। হজম যদি ঠিকভাবে না হয় তা যত পুষ্টিকরই হোক না কেন, তা কিন্তু সেই শরীর দিন দিন সেই স্বাস্থ্যহীনতার দিকেই নিয়ে যায়। তাই প্রথম হলো হজম বুঝে খাবার খেতে হবে, কোনটা আমার পেট নেবে কোনটা নেবে না, এইভাবে খাওয়া দাওয়া যদি আমরা করি বুঝে, শরীর বুঝে। আমরা শ্রী শ্রী ঠাকুর এমনও বলেছেন পাতলা পুতলি খেতে হয় মাঝে মাঝে। এই গরমে সত্যি খুব প্রচুর পরিমাণে না খাবার খেয়ে যদি একটু বেশি করে জল খাওয়া যায়, তাহলে সেই যে শরীরের গরম ভাবটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই যত প্রচুর পরিমাণে জল খাওয়া যায় তা আর এর সাথে শ্রী শ্রী ঠাকুর যে বিধান দিয়েছেন আমাদের, প্রতিদিন সকালবেলা খালি পেটে থানকুনি পাতা ডাঁটা সহ খেয়ে বেশি পরিমাণে জল খেতে, তাহলে কি হবে, সারা রাত ধরে যে শরীরে খাবার খাওয়ার পর হজম হওয়ার পর যে টক্সিন বিষ তৈরি হয় সেটা প্রস্রাবের মাধ্যমে কিন্তু বেরিয়ে যায় শরীর থেকে, দিয়ে শরীরটাকে আমাদের কিন্তু সুস্থ সুন্দর স্বাভাবিক করে। তাই যত বদ জিনিস শরীর থেকে বেরিয়ে যায় সেটা কিন্তু আমাদের মঙ্গল। তখন কিন্তু গ্রন্থিগুলি ভালোভাবে কাজ করতে পারে, নইলে ওগুলি যত শরীরের মধ্যে জমে থাকে তত কিন্তু শরীরকে আরও দূষিত করে তোলে। তাই প্রথম কাজ হলো শরীর থেকে সেই দূষিত টক্সিনকে বের করে দেয়া। তারপর যে খাবার আমরা খাবো সেগুলি যেন শরীর বিধানে পুষ্টিকর, সহজ পাচ্য এবং রুচিকর খাবার হয়। এবং যেদিন যার যেমন শরীরের ক্রিয়া করছে, কারো হয়তো পেট খারাপ, শ্রী শ্রী ঠাকুর বললেন তাকে একটু কুলেখাড়ার ঝোল করে দিলে, কারো হয়তো ম্যালেরিয়া, তাকে হয়তো তেঁতুলের টক, পুরনো তেঁতুলের টক করে দিলে। এই তেঁতুলের কথা শ্রী শ্রী ঠাকুর কিন্তু বহু জায়গায় বলেছেন, তিনি পুরনো তেঁতুলের কথাই বলেছেন। পুরনো তেঁতুল যদি ভিজিয়ে গরমে জল খাওয়া যায়, শরীরকে ভীষণ ঠান্ডা রাখে, গরম ভাব আসতেই দেয় না। তাই প্রত্যেকেই এটা চেষ্টা করবেন যে তেঁতুল ভিজানো, পুরানো তেঁতুল মানে পুরানো তেঁতুল, অন্তত এক বৎসরের পুরনো যদি তেঁতুল হয়, সেই তেঁতুল ভিজিয়ে তার সাথে একটু বিট নুন, একটু জোয়ান, আর যদি একটু মিছরি দেওয়া যায়, এই এইটা যদি বারে বারে খাওয়া যায়, শুধু ওই জলটুকু, তাতেও কিন্তু শরীরটা ভীষণ ঠান্ডা রাখে, পেট মোচড় দেওয়া, আমাশার ভাব সমস্ত নষ্ট করে দেয়। আর এই এইগুলি যদি, এবং শ্রী শ্রী ঠাকুর যে পান্তা ভাতের জল খাওয়ার কথা বলেছেন, সেই পান্তা ভাতকে রেখে দিয়ে তার মধ্যে চার কোড়া জল রেখে দিয়ে সেই সারা রাত থাকবে, তার পরের দিনে খুব সকাল সকাল সেটা তিনি খেতে বলেছেন। তাহলে এই জল খাওয়ার ফলে কি দেখা যাবে, এই পান্তা ভাতের জল, এতে প্রচুর পরিমাণে ভিটামিন বি আছে, যেটা আমাদের শরীরের স্নায়ুকে পুষ্টি পোষণ দেয়। আমরা এইভাবে যদি খাওয়া দাওয়া করি এই গরমের সময়, আর শ্রী শ্রী ঠাকুর বলছেন প্রত্যেকেরই কিছু কাঁচা শরীর বুঝে কিছু কাঁচা ফল, বা সবজি বা ডাল জাতীয়, বিশেষ করে তিনি মুগ মুগ ডালের কথা, মানে খোসাসহ যে সবুজ মুগ ডাল ভিজানো, এটা হজমের খুব তাড়াতাড়ি হজম হয়, এটা খাওয়ার কথা শ্রী শ্রী ঠাকুর বলেছেন। এটা আমাদের শরীর বিধান চট করে শরীরে নিতে পারে, আর সেই জন্য এটা খাওয়াই যেতে পারে। আর যাদের পেটটা একটু গরম করে তাদের মসুর ডাল আরে না খাওয়াই ভালো, এঁচোড় মসুর ডাল এই গরমে না খাওয়াই ভালো। আর শ্রী শ্রী ঠাকুর তিতোটা খাওয়ার কথা বলেছেন অল্প পরিমাণে, এটা শরীরের পিত্ত নিঃসরণে সাহায্য করে আর এর ফলে হজম হয় ভালো। তো আমরা যদি এইভাবে শরীরকে সুস্থ রাখতে চাই, ভালো রাখতে চাই, তার বিধান অনুযায়ী, নিয়ম অনুযায়ী আমরা চলি, তাহলে এই গরমের মধ্যেও আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, আনন্দে থাকবো। শরীর সুস্থ না থাকলে কিন্তু কোনো কাজই আমরা সুস্থভাবে করতে পারি না। আর অবশ্যই আমরা শরবত, শ্রী শ্রী বড়দাও বলেছেন শরবত খাওয়ার কথা, সেই লেবু নুন ও একটু মিষ্টি সহযোগে চিনি বা মিছরি দিয়ে একটু শরবত খাওয়ার কথাই গরমে শরীরটাকে ঠান্ডা রাখে। আর এইভাবেই শ্রী শ্রী ঠাকুর আমাদের সামনে তুলে ধরেছেন যে কিভাবে আমরা শরীরটাকে সুস্থ রাখবো, ভালো রাখবো। তো জয়গুরু সবাইকে, জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই ভালো থাকবেন এই গরমে।